আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban vogue BD থেকে আপনাদের মাঝে সুন্দর আরেকটি নতুন সেমি লং টপসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো খুব সুন্দর একটা ইউনিক টপস। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। এখানে কালারগুলো প্রথমে দেখা দিচ্ছি, মোট 5টা কালার থাকবে। সবগুলো কালার আমি দেখা দিব খুলে। প্রথমে যে কালারটা দেখবো হোয়াইট, অফ হোয়াইটের ভিতরে বেলা কম্বিনেশন করা থাকবে। এটা কিন্তু কিছু সুন্দর একটা প্রিন্টের ভিতরে, অনেক স্টেপ জর্জেটের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা আরামের কাপড়। এটা এই গরমের জন্য খুব আরামের একটা স্মুথলি কাপড়, চায়না মেটেরিয়ালস এর ভিতরে থাকবে। আর এখানে কিন্তু খুব অনেকগুলো টিকেন দেওয়া থাকবে, বেশ অনেকগুলো টিকেন থাকবে এখানে। আর গলাটা থাকবে সুন্দর করে পাল দেওয়া, আপনার ডিজাইন করা। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, এল, এক্সেল, ডাবল এক্সেল। সবগুলো কালার আমি খুলে দেখাই দিব। প্রথমে যে কালারগুলো দেখাই দিচ্ছি অনেক দেখেন স্টেপের ভিতরে খুব সুন্দর একটা সেমিলোটা, পিছনেরটা কিন্তু এক লেয়ারে থাকবে আর সামনেরটা থাকবে ডাবল লেয়ারে। প্রথমে যে সামনেরটা দেখাচ্ছি এটা কিন্তু ডাবল লেয়ারে থাকবে বা ভিতরে ইনার আছে, ট্রান্সফারের কোনো প্রবলেম হবে না। পরে কালারটা আমি দেখা দিচ্ছি। পরের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হালকা কালারের ভিতরে। প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল, এক্সেল, ডাবল এক্সেল। আর যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট কালারটা হবে কালোর ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই পালগুলো দেখেন অনেক সুন্দর করে এখানে কিন্তু রিপিট মারা আছে, আপনার ছোটার কোনো ভয় নেই। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের 100% কোয়ালিটি ফুল করার চেষ্টা করি আমরা। আর এই হাল স্লিপটা থাকবে 4 কোয়ার্টার, এখানে কিন্তু রাবার থাকবে। অনেকে বলবে রাবারটা যেন খুব আরামদায়ক হয়, রাবারটা আরামদায়ক একটা রাবার থাকবে 4 কোয়ার্টারের ভিতরে। সবগুলো কিন্তু সেম কালারটা থাকবে, সেম রাবারটা থাকবে, আপনার খুব স্মুথ একটা রাবার থাকবে। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত দিচ্ছি, মাত্র 750 টাকা। যারা নিতে চাচ্ছেন মাত্র 750 টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাস্ট কালার যেটা থাকবে অনেক সুন্দর ইটা কালার, অফ হোয়াইট ইটা কালার দিয়ে কম্বিনেশন করা থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল প্রত্যেকটা কালারের। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব মার্কেট, ঢাকা, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফিজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।